ফেসবুক মেসেঞ্জার ডিঅ্যাক্টিভ করতে চাচ্ছেন, আপনি কিন্তু চাইলে খুব সহজেই সাময়িক সময়ের জন্য আপনার ফেসবুকের মেসেঞ্জারটি ডিঅ্যাক্টিভ করে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনি কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি সম্পূর্ণ প্রসেসটি দেখাবো, এই জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো শুরু করছি আজকের ভিডিও, কীভাবে ফেসবুকের মেসেঞ্জারটি ডিঅ্যাক্টিভ করবেন। ওকে, তো ফেসবুকের মেসেঞ্জারটি ডিঅ্যাক্টিভ করার জন্য মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এখান থেকে আপনাদেরকে সর্বপ্রথম আপনার মেসেঞ্জারটি আপনি ওপেন করে নেবেন। তো আমি এখানে মেসেঞ্জারটি ওপেন করে নিচ্ছি। মেসেঞ্জারটি ওপেন করার পর এখান থেকে আপনাদেরকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংসের গিয়ার আইকন আছে, জাস্ট এটার উপরে একটি ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মেটা অ্যাকাউন্ট সেন্টার। এখানে আমাদেরকে নিচের দিকে দেখতে পাচ্ছেন see more in account center, এটার উপরে একটি ক্লিক করতে হবে। তো আমি এখানে একটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টারটি আমার সামনে শো করছে। যেহেতু ফেসবুকের মেসেঞ্জারটি ডিঅ্যাক্টিভ করতে চাচ্ছি সেজন্য কী করব, পার্সোনাল ডিটেলস এখানে একটি ক্লিক করব। তারপর এখানে কিন্তু আপনার পার্সোনাল ডিটেলসটি শো করবে। নিচের দিকে দেখতে পাচ্ছেন account ownership and control, just এটার উপরে একটি ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলের সেকশনে তিনটা অপশান আছে। এখানে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেশন আর ডিলেশন। আপনাদেরকে কিন্তু এই 2 নম্বর অপশানটি চয়েস করতে হবে। সেজন্য কী করব, 2 নম্বর অপশানটি ডিঅ্যাক্টিভেশন আর ডিলেশন এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেশন আর ডিলেশন, আমার যে ফেসবুক অ্যাকাউন্টটি রয়েছে জাস্ট এটার উপরে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন deactive messenger আর ডিলিট ফেসবুক অ্যাকাউন্ট। যেহেতু আমরা মেসেঞ্জারটি সাময়িক সময়ের জন্য ডিঅ্যাক্টিভ করতে চাচ্ছি সেজন্য কী করব, ডিঅ্যাক্টিভ মেসেঞ্জার এটা সিলেক্ট হয়ে আছে, এটাই সিলেক্ট থাকবে। তাহলে আপনার যদি নিজে থেকে সিলেক্ট করার প্রয়োজন হয় তাহলে কিন্তু ডিঅ্যাক্টিভ মেসেঞ্জার এখানে একটি ক্লিক করে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন নিচের দিকে কন্টিনিউ, এখানে একটি ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন for your security please re enter your password or continue. তো এখানে কী করতে হবে, আপনার ফেসবুক অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনার কন্টিনিউ লেখা আছে, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কনফার্ম টেম্পোরারি মেসেঞ্জার ডিঅ্যাক্টিভেশন। আমরা কি করব, কনফার্ম করে দেব। যেহেতু ডিঅ্যাক্টিভ করতে চাচ্ছি ডিঅ্যাক্টিভ মেসেঞ্জার এখানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন সেশন এক্সপায়ার। এখন কিন্তু আমার মেসেঞ্জারটি ডিঅ্যাক্টিভ হয়ে গিয়েছে। আমি যদি ওকেতে ক্লিক করি তাহলে কিন্তু আমাকে মেসেঞ্জার থেকে লগ আউট করে দেওয়া হবে। ওকে, তো আমি কিন্তু আপনাদেরকে ফেসবুক মেসেঞ্জারটি ডিঅ্যাক্টিভ করে দেখালাম। আপনি কিন্তু চাইলে আবার খুব সহজেই অ্যাক্টিভ করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি শুধুমাত্র লগ ইন করলেই আপনার ফেসবুক মেসেঞ্জারটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি।